সহ শোভা সুব্বা এনএমআইসি, গার্গী চ্যাটার্জি পৌর চেয়ারম্যান, শম্পা নন্দী, সংগীতা দাস।
রবিবার সকালে বিভিন্ন অনুষ্ঠান ও মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে বাংলা বর্ষবরণ ও রাজ্য দিবস পালন করল শিলিগুড়ি পুর নিগম। এদিন পুর নিগমের এই অনুষ্ঠান ঘিরে সাজো সাজো রব ছিল দিনহাটা শহর জুড়ে। মার্জনা করবেন, এদিন এই বর্ষবরণ অনুষ্ঠান ও রাজ্য দিবস পালনকে কেন্দ্র করে সাজো সাজো রব গোটা শিলিগুড়ি শহর জুড়ে।
যার রূপ দেখে পৃথিবীর রূপ।
এদিন বিভিন্ন মনীষীদের মূর্তিতে মালা দেওয়া সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় এই দিনটি। শিলিগুড়ি পুর নিগমের উদ্যোগে বরাবরই এই বাংলা নববর্ষের প্রথম সকালে এই বিশেষ আয়োজন করা হয়, এবারও তার ব্যতিক্রম হয়নি। বড় ছবিতে যা
কাটিয়ে বৃথা সময় বিচার করে ওরে নূতন যুগের ভোরে।
বাংলা নববর্ষের পাশাপাশি এদিন বাংলা দিবসও পালন করে শিলিগুড়ি পুর নিগম। রবিবার সকালে শিলিগুড়ির বাঘাযতীন পার্কে ভাষা শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এরপর রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা হয়। এদিন অনুষ্ঠানে শিলিগুড়ির বিভিন্ন এলাকা থেকে প্রচুর মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এদিন এই অনুষ্ঠানে সহস্র কণ্ঠের সঙ্গীত পরিবেশন করা হয়।
পাশাপাশি নববর্ষ উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রাটি শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে শুরু হয়ে শহরের মূল পথ পরিক্রমা করে। এই শোভাযাত্রায় শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেবের পাশাপাশি শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র, মেয়র পরিষদ এবং আধিকারিকেরা উপস্থিত ছিলেন। এছাড়াও শোভাযাত্রায় পা মেলান শহরের বিভিন্ন স্কুলের স্কুল এবং কলেজের ছাত্রছাত্রী ও বিশিষ্টজনেরা।
বাংলায় আজকে তার সাথে রাজ্য দিবস, বাংলা দিবস। আমরা পুর নিগম গতবারও বর্ণাঢ্য শোভাযাত্রা, প্রভাতী অনুষ্ঠান, সান্ধ্যকালীন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই অনুষ্ঠান পালন করেছি। এবারও একই আশা, উদ্দীপনা, আবেগ, উচ্ছ্বাসকে নিয়ে আমরা সহস্রকণ্ঠে বাংলার মাটি বাংলার জল এসো হে বৈশাখ দিয়ে শুরু করলাম। অর্চক প্রোগ্রাম করলো তার আগে, এবং এবার আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা হিলকার্ট রোড হয়ে মহানন্দার তীর ধরে আমরা সূর্য সেন পার্কে শেষ করব এবং সন্ধ্যাবেলায় বৈশাখী আড্ডা ঠিক সাড়ে ছটায় শুরু হবে, সেই অনুষ্ঠানেও সবাই থাকবেন। এবং সব মিলে বাংলার যে ঐতিহ্য, বাংলার যে সুর, বিভেদের মাঝে ঐক্যের যে মহান সুর, তাকে আমরা জাতীয় ভাষা বাংলা।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Coochbehar.